আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি Billi 20 ট্যাবলেটের রিভিউ নিয়ে। ওষুধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, সতর্কতা কী, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, বাজার দর কত এবং ওষুধটি দেখতে কেমন, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। তো শুরু করার আগে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন, শেয়ার দিবেন এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করি। বিলাস্টিন সিজোনাল ও পেরিফেরিয়াল অ্যালার্জিক রাইনো কনজারভেটিস এবং আর্টিকারিয়ার উপসর্গ নিরাময়ে নির্দেশিত, অর্থাৎ ছত্রাক, হাসি, চুলকানি, সর্দি, নাক বন্ধ, লাল জলযুক্ত চোখ উপশম করতে ব্যবহৃত হয়। এছাড়া বিভিন্ন পোকামাকড় কামড়ানোর ক্ষেত্রে যে অ্যালার্জি রিয়াকশন দেখা দেয় সে সে সেটি দমনের ক্ষেত্রেও এটি ব্যবহার করা যায়। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দিনে একবার খালি পেটে অথবা ভরা পেটে খাওয়া যেতে পারে। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন এবং সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। চলুন এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে একটু জেনে নিই। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত খুবই কম। নিদ্রাহীন, মাথা ব্যথা অনুভব করা ছাড়া এর তেমন কোনো উল্লেখযোগ্য পার্শ্ব পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। সতর্কতা হিসেবে গর্ভাবস্থায় বিলাস্টিন ব্যবহার থেকে বিরত থাকা উচিত। স্তন্যদানকারীর ক্ষেত্রে প্রয়োজনীয় বিবেচনা করে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে ব্যবহার করবেন কিনা। এবং দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম পনেরো টাকা, দেখতেই পাচ্ছেন।